আসসালামু আলাইকুম। আজ আচ্ছা, সমস্যা কি?
দূরে
আস্তে তো ক্যামেরা ক্যাচ করতে হবে না। ও মিনমিন করে কথা বলে, ক্যামেরা ক্যাচ করবো। আসো না, তুমি কত করে শোনো, আসতে আসতে কেমন হবে? আসসালামু আলাইকুম। আজ আমার বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে 3টা বছর চলে গেল চোখের পলকে, বুঝতেই পারলাম না। আমি চাই 3 বছর না, মৃত্যুর আগ পর্যন্ত যেন আমাদের এই বন্ধন আবদ্ধ থাকে। এর জন্য সবার কাছে দোয়া চাই। একজন পুরুষের জীবনে সবচাইতে মূল্যবান হলো কি জানেন? তার জীবন সঙ্গী। আলহামদুলিল্লাহ, আমার জীবন সঙ্গী পাইয়া অনেক সুখে আছি। বাকি দিনটা যেন আরো সুখে শান্তিতে কাটাইতে পারি, সবাই এই দোয়াটা করবেন। আজ এই বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা ঘরোয়াভাবে পুরা পরিবার নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করলাম। দেখতে পাইতেছেন সামনে কেক আছে, দুইটা ফুল আছে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই হৃদয়, সৌদি প্রবাসী, সেও দেশে ছুটিতে আসছে। আমার পাশে ছোট বোন আছে সাথী। এই অনুষ্ঠানটা করার একটা উদ্দেশ্য স্মৃতি হিসেবে রাখা, কারণ যারা আমরা প্রবাসী পরিবার সবাই কিন্তু একসাথে মিলিত হতে পারি না। তাই আজকে দেখলাম যে আমরা সবাই একসাথে মিলিত হতে পারছি, পাশাপাশি আমার আজকে বিবাহ বার্ষিকীটা পড়ছে, একটা সঠিক একটা মুহূর্ত, তাই অনুষ্ঠানটা করে নিলাম। আমার পাশে আমার বউ আছে, এখন আমাকে একটা ফুল দিবে, আমি আরেকটা ওকে ফুল দেবো, ফুল দাও। এখন আমরা কেক কাটা শুরু করবো। হ্যাঁ, কেক কাটো, বিসমিল্লাহ করে শুরু করো, ধরো। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। আমি দোয়া করি পৃথিবীর সকল দাম্পত্য জীবন যেন সুখ শান্তিতে কাটে, এই দোয়া রইল, এই শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী ভবিষ্যতে সবসময় এভাবে দিনটাকে কাটাইতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।